তাওবা তাওবা অনেক দামি সম্পদের নাম, ক্ষমা চাওয়া এটা অনেক বড় একটা গুণের নাম। কারণ মানুষ ভুল করলেও মানুষের কাছে ক্ষমা চায় না। বর্তমানে কেউ যদি অন্যায় করে এরপর আর একজনের কাছে ক্ষমা চায় না, অপরাধ করলেও ক্ষমা চায় না, অপরাধ করলে অপরাধকে ঢাকার জন্য হাজার চেষ্টা করে, অন্যায় করলে অন্যায়টাকে মুছে দেওয়ার জন্য হাজার চেষ্টা করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, ক্ষমা প্রার্থনা করা এটা মহৎ গুণ। আল্লাহ বলেন, গোলাম, গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য যদি গুনাহ করে ফেলাও, আল্লাহর কাছে তাওবা করতে দেরি হয়, আমার আল্লাহ বান্দাকে ক্ষমা করতে দেরি করে না। সুবহানাল্লাহ। তাওবার উপকারিতা অনেকগুলো আছে, এর মধ্যে একটা হলো তাওবার উপকারিতা, তাওবার মাধ্যমে বান্দা আল্লাহর পেয়ারা হয়ে যায়, তাওবার মাধ্যমে বান্দা জান্নাতের চাবি হাতে পেয়ে যায়। সুবহানাল্লাহ। ফাআম্মা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাআসা আন ইয়াকুনা মিনাল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহর কোন গোলাম যদি তাওবা করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহগুলো ক্ষমা করিয়া বান্দাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। তাওবা তাওবা তাওবার দ্বারা বান্দার বালা মুসিবত দূর হয়ে যায়, তাওবা করলে বান্দার মুসিবত দূর হয়ে যায়। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা ঘটনা জানি, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হওয়ার আগেই সে তার কওম থেকে চলে যাচ্ছিলেন নৌকায় চড়ে। নৌকার মধ্যে লোক বেশি হওয়ার কারণে লম্বা ঘটনা, সময় নাই, এই নৌকা থেকে মানুষ কমানো লাগবে। লটারির মাধ্যমে বারবার ইউনুস আলাইহিস সালামের নাম আসার কারণে ইউনুস আলাইহিস সালাম নৌকা থেকে লাফ দিলেন। বিশাল বড় মাছ তাকে গিলে ফেলল। ওই মাছ যখন তাকে গিলে ফেলল, তাফসীরের কিতাবে পাওয়া যায় একদিন, দুই দিন, তিন দিন নয়, 40 দিন পর্যন্ত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর মাছের পেটে, আল্লাহু আকবার, মাছ মাছ গিলে ফেলছে। আমার আল্লাহ হুকুম করেছেন, রে মাছ, গেলার অনুমতি দিলাম, কিন্তু হজম করার অনুমতি আমি আল্লাহ দেই নাই। এই মাছ সমুদ্রের তলদেশে যখন গেছেন, এই মাছ সমুদ্রের তলদেশে যখন গেছেন, দেখি একটা পাথর আর একটা পাথরের সঙ্গে বাড়ি খাইয়া খাইয়া ওখান থেকে আল্লাহর নামের তাসবিহ পড়ার আওয়াজ পাওয়া যায়। পাথর আল্লাহর তাসবিহ পড়ে। পয়গম্বর কান পেতে যখন এই আওয়াজ শুনতে পেলেন, ওখান থেকেই তওবা করলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর কাছে তওবা করতে দেরি হয়, আমার আল্লাহ মাছকে হুকুম করলেন, ওরে মাছ যা যা সমুদ্রের কিনারায় বমি করি আমার পয়গম্বররে বের করবি, পয়গম্বরকে যেন চুল পরিমাণ কোনো আঘাত না লাগে। সুবহানাল্লাহ। তাওবা এটা এমন একটা দামি জিনিস, তাওবার মাধ্যমে বালা মুসিবত সামন থেকে দূর হয়ে যায়, তাওবার দ্বারা সফলতার চূড়ান্ত জায়গায় পৌঁছা যায়, তাওবার মাধ্যমে অন্তরকে পবিত্র বানানো যায়, তাওবার দ্বারা আল্লাহ পাক রিজিককে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। এজন্য ভাই, আমরা যখনই কোনো সমস্যায় পড়ব, আমাদেরকে বুঝতে হবে যে আমার গুনার কারণেই আমি সমস্যার মধ্যে পড়েছি। কারণ আল্লাহ পাক বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা ঘটছে, যা ঘটবে, তোমার সামনে পিছনে যা হচ্ছে, গোলাম শুনে রাখো, এটা তোমার হাতের কামাই। তুমি যা অর্জন করছো আমি আল্লাহ তাই তোমাকে দিব, তুমি যা ইনকাম করছো আমি আল্লাহ সেটাই তোমার সামনে পেশ করব। এই জন্য আমরা বিপদে পড়লে আর একজনকে দোষ দিয়া লাভ নাই, আর একজনকে দোষ দিয়া লাভ নাই। আমার মুসিবত আমার খারাপের কারণে, আমার সামনে বিপদ আমার গুনাহের কারণে। এই জন্য আমরা নিজে ঠিক হই। আমি নিজে যদি ঠিক হতে পারি, প্রত্যেকটা মানুষ যদি প্রত্যেকটা মানুষের দায়িত্ব নিতে পারে, পরিবার ঠিক হবে, সমাজ ঠিক হবে, দেশ পর্যন্ত ঠিক হবে, ঠিক না বলে? এজন্য আমি নিজে ঠিক হই, আমি নিজে গুনার থেকে বাঁচি, আমার পরিবারের লোকজনদেরকে গুনার থেকে বাঁচানোর জন্য চেষ্টা করি। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি, আমার পরিবারের সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করি। কেমনে? বলে নিজে ভালো কাজ করার দ্বারা, ভালো আমল করার দ্বারা, আল্লাহর হুকুম আল্লাহর বিধান পালন করার মাধ্যমে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো এবং সন্তান আহাল পরিবার যারা আছে তাদেরকেও আল্লাহর হুকুম পালনের মাধ্যমে, আদেশ করার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। তো আমরা যে কোরবানি করব, এই কোরবানির মূল উদ্দেশ্য মাকসাদ হলো আল্লাহকে রাজি এবং খুশি করা। কোরবানি করব কেন? বলে আমাদের অন্তরের পশুত্বকে কোরবানি করে আমরা আমাদের অন্তরকে পরিচ্ছন্ন বানায়া আমাদের ঈমানকে মজবুত করে নেব। আল্লাহ পাক আমাদের কোরবানিকে কবুল করেন, আমাদের অন্তরকে পরিচ্ছন্ন বানিয়ে দেন, বলেন আমিন।